ধলাইয়ে শুরু হলো মাতৃভূমির ফুটবল টুর্নামেন্ট। উদ্বোধনী ম্যাচে জয়ী নতুন বাজার এফসি। ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে রবিবার থেকে শুরু হলো মাতৃভূমি Cup Prize Money Knockout Football Tournament 2024। উদ্বোধনী ম্যাচে নতুন বাজার এফসি দল 2-0 গোলের ব্যবধানে ইন্ডিয়ান এফসি চান্নিঘাট দলকে পরাজিত করেছে। বিজয়ী দলের সেরা খেলোয়াড় লাহুনার হাতে Man of the Match trophy তুলে দেন মুখ্য অতিথি ফিফা রেফারি মৃণাল কান্তি রায়। প্রতিযোগিতার আগামীকালের খেলার পাওয়া এফসি দল পানিসাগর মোকাম এফসি দলের মোকাবিলা করবে বলে জানা গেছে। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক বিশ্বনাথ হাজাম, জেলা ক্রীড়া সংস্থার জিবি মেম্বার চন্দন শর্মা, ভূষণ পাল, পিনাক চক্রবর্তী, কান্তি বর্মন, শঙ্কর ভট্টাচার্য, চপল কুমার দাস, লীলা পুরকায়স্থ, অশোক কুমার দাস, বাপ্পা পাল প্রমুখ। টুর্নামেন্টকে সফল রূপ দিতে আপামর football প্রেমী জনসাধারণের সহযোগিতা কামনা করেছেন আয়োজক মাতৃভূমির সভাপতি শীতাংশু দাস। অনুষ্ঠানের শুরুতে কচিকাঁচাদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। Bureau report, daily Barak.
আজ 4 আগস্ট 2024 ইংরেজি মাতৃভূমি কাপ football টুর্নামেন্টের আজকে শুভ উদ্বোধন হয়েছে। মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন Indian football club Chandigarh এবং অপরপক্ষে খেলছেন নতুন বাজার এফসি। আজকের এই খেলার শুভ উদ্বোধন করলেন আমাদের এই উপত্যকার গর্ব, প্রাক্তন ফুটবলার, প্রাক্তন coach, FIFA referee শ্রদ্ধেয় মৃণালকান্তি রায়। এখানে উপস্থিত হয়েছিলেন বিশ্বনাথ হাজাম, আমাদের বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক, আমাদের বিশিষ্ট ক্রীড়াবিদ চন্দন শর্মা এবং প্রাক্তন ফুটবলাররা এখানে উপস্থিত আছেন, বিশিষ্ট জনেরা এখানে উপস্থিত আছেন। তো মোট 32টা দল নিয়ে আমাদের খেলা, 31 দিন এই মাঠে খেলা হবে। 16টি খেলা হবে আমাদের ফার্স্ট রাউন্ডের, তারপর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল। তো এইভাবেই খেলা চলবে। এবং আজকে আমরা গতকালকেই আমরা বলেছি আপনাদেরকে যে প্রথম দিনে একটা ভালো খেলা এই মাঠে অনুষ্ঠিত হবে এবং দর্শক পরিপূর্ণ হবে মাঠ। তো সেই অনুসারে আজকে ফার্স্ট ডে, আমাদের মাতৃভূমি কাপের ফার্স্ট ডেতে আমরাই দেখলাম যে সমস্ত আমাদের দুইটা গ্যালারি রয়েছে এই মাঠে, তাছাড়া এখানে দর্শক দাঁড়ানোর জায়গা যেটা আছে সেটাও প্রায় পরিপূর্ণ হয়ে গেছে, দুইটা গ্যালারি পরিপূর্ণ হয়ে গেছে। তো আগামী কাল থেকে দর্শক সংখ্যা এই মাঠে আরও বাড়বে বলে আমরা আশা রাখছি। এবং এই অঞ্চলের যারা সাংবাদিকরা আছেন, আমাদের স্থানীয় সাংবাদিক, ইউটিউবার, ব্লগার যারা আছেন, প্রত্যেকেই এই খেলাকে সম্প্রচার করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমরা অশেষ অশেষ ধন্যবাদ তাদেরকে যে প্রতি বছরের ন্যায় এই বছরও ওনা এই খেলাটাকে সম্প্রচারের জন্য ওনারা অংশগ্রহণ করেছেন। তো সবাইকে ধন্যবাদ। আগামী দিনে ভালো খেলা আপনারা উপভোগ করুন।